Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। প্রদীপ বাবুর ভিডিওর মানে মেন যে অংশটা, যেটা প্রদীপ বাবু টুইস্ট রাখে, মানে যেই কথাটা বলে প্রদীপ বাবু নিন্দা করে, অ্যাকচুয়ালি বউয়ের নিন্দা কিংবা দিদির নিন্দা করে, হ্যাঁ, তো সেই অংশটা কিছু কিছু ক্রিয়েটার আছে, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা তাদের চ্যানেলে আপলোড করে দেয়। তাহলে প্রদীপবাবু এত কষ্ট করে যে ভিডিও করে আর এই টুইস্টটা রাখে, এবং এই টুইস্টটা দেখার জন্য আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি প্রদীপবাবুর ভিডিও। নাহলে প্রদীপবাবুর ভিডিওতে তো রোজ ইন্টারেস্টিং কিছু থাকে না দেখার মতন। ওই যে প্রদীপবাবু কি কইলো এইটা শোনার জন্যই লিগেই তো আমরা দেখি নাকি? সেই তোমরা কি করছো, ভিডিওটা দেখছো, ওই পার্টটা তুলছো, তোমাদের চ্যানেলে দিচ্ছ, তোমরা একটু বকছো অতক্ষণ, তাহলে তোমাদের ক্রিয়েটিভিটিটা কি আছে? হ্যাঁ, ক্রিয়েটিভিটিটা কি আছে প্রথমত। দ্বিতীয়ত, আমি কোনো দিন কারোর ভিডিও ক্লিপিং, কারোর ফটো ইউজ করেছি বলে আমার মনে হয় না। না, ফটো এক দুবার ইউজ করেছিলাম, কিন্তু কোনো দিন কারুর কোনো কল রেকর্ড বলো, কারোর ভিডিও ক্লিপিং বলো, এগুলো আমি করি না, তাই আমার টেনশনও নেই, ঠিক আছে? আমার ওই 50-100টা ভিউজ হয় তাও ঠিক আছে, কিন্তু আমি ওই সব ওই তারপরে ক্ষমা চাওয়া, সারা রাত্রি ফোন নাম্বার জোগাড় করা, যেই ক্রিয়েটার মানে স্ট্রাইক দেবে তার পিছনে দৌড়ানো, ভাই অত আমার সময় নেই, যার কারণে আমি ওই সমস্ত করতে টরতে যাই না। তো কথা হচ্ছে প্রদীপ বাবু বারণ করে দিয়েছে, তো প্রদীপ বাবুকে এই কথাটাই বলবো, দেখুন প্রদীপ বাবু, আপনার একদম দোষ আছে। যদি বলুন কেন? প্রথমত আপনি চান যে কন্ট্রোভার্সি হোক, ঠিক আছে। দ্বিতীয়ত আপনি এখানকার কথা দেশে পাচার করেন, এবং সেই দেশ থেকে আপনার বউয়ের সম্বন্ধে প্রথমে লিক হয় কথা, তারপরে সেটা নিয়ে একের পর এক ক্রিয়েটাররা ভিডিও নামায়, ঠিক আছে। আর আপনার যে এই যে ফটো ক্লিপিং এগুলো যে ইউজ করছে, আপনার বিরক্ত লাগছে, তাই না? একটা সময় যখন মিনা এই কথাটা বলেছিল যে আমার ভিডিও ক্লিপিং ইউজ করলে কিন্তু আমি স্ট্রাইক দেব, তখন মিনা দিয়েও ছিল দুজনকে, যারা অতীব নোংরা থেকে নোংরাতম করছিল মিনাকে, যার কারণে স্ট্রাইকটা দিয়েছিল মিনা, আদারওয়াইজ কিন্তু দিত না। তখন আপনি কি বলেছিলেন? মানে যেহেতু আপনার খুব কাছের মানুষ তারা, কেন স্ট্রাইক দেবে, কেন স্ট্রাইক দেবে, কিন্তু আপনি কিন্তু সে স্ট্রাইকটা মিনাকে দিলেন, ঠিক আছে। আপনি একে সিদ্ধান্ত নিয়ে নিন প্রদীপবাবু যে আপনি কি করবেন, কি করতে চান অ্যাকচুয়ালি, তাই না? প্রথমে মাথায় উঠিয়ে দিলেন, হ্যাঁ, তারপরে গাছ থেকে মই কেড়ে নিলেন, এরকম তো করলে তো চলবো না প্রদীপবাবু।
এরকম করলে চলবে না, ঠিক আছে? তো যাই হোক, Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। চারিদিকে শুনতেই পাচ্ছ কাজল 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 নিয়ে কথা হচ্ছে। তো কথা হচ্ছে প্রদীপ বাবুর সাথে যে তারাপীঠে গিয়েছিল, তো এটা আমরা সবাই জানি যে আমাদের কিমা দাল্লির মানে পরকীয়া করে এবং পরকীয়া করার লোক আছে এবং ওর স্বামী জানে সেটা, ঠিক আছে? ও স্বামীকে জাস্ট শুধু রেখে দিয়েছে ওই সমাজের স্বীকৃতির জন্য, তাছাড়া ওর দ্বারা কিছু হয় না। মানে ও সমাজের স্বীকৃতি নিয়ে ঘুরবে, কিন্তু কিমা নোংরামি করবে অন্য পরপুরুষের সাথে এবং পয়সাও তুলবে অন্য পরপুরুষদের কাছ থেকে। এটা ওর ছেলে মেয়ে, বিশেষ করে মেয়ে, এই জিনিসটাকে প্রশ্রয় দেয় বলে সেই কারণে কিমার মেয়ে ওর চোখের মণি, দর্শক বন্ধুরা, ঠিক আছে? তারপরে হচ্ছে তারাপীঠে, তারাপীঠে ও হচ্ছে ওই নাগর, ওর ওই নাগরের সাথে গেছিল, যা নাগরের মুখ একটু একটু দেখা গেছিল, তো সেই নাগরের সাথে ও কিন্তু গিয়েছিল তারাপীঠে এবং দীঘাতেও কিন্তু সেই নাগরের সাথেই গেছিল, যেটা কিন্তু একটা মেট্রো স্টেশনে দেখা গেছে। এবং দেখা গেছে সেই বিষয় আমাদের হিপ্তি আছে, আমাদের আরও যারা আছে, টুনটুনি আছে, যারা বয়স জ্যেষ্ঠ, তারপরে হচ্ছে ফেমা আছে, তারপরে হচ্ছে আমাদের শিয়াল আছে, তারা কিছু বলছে না। কিন্তু যেই জিনিসটা দেখা যায়নি, শুধুমাত্র কথার অনুযায়ী ভিত্তি করে, হ্যাঁ, মামি মোয়ে মোয়ে তো নাচন কোদন দক্ষিণেশ্বরে কম দেখিনি, ঠিক আছে? কিন্তু যেটা আমরা দেখলাম চোখের সামনে দেখিয়ে দেওয়া হলো, টাকা তুলছে সেটাও দেখিয়ে দেওয়া হলো, সেই বিষয়ে কেন কথা বললো না? কেন টাকার ভাগটা কি তার মানে কি সবাই মিলে খাচ্ছিল? আমার মনে হয় এরা চুপ থাকে একটাই কারণে, এরা কিমার হয় ব্যালেন্স করে চলতে চায় কিমা আর আমাদের আমার মাই বাপকে, আর নয়তো এরা সবাই টাকার ভাগ নিয়েছে, দেশ থেকে যে টাকা এসছে সবাই টাকার ভাগ নিয়েছে। দেখো, যখন দেশ থেকে টাকা আসবে তখন যদি 50 টাকা 100 টাকার একটা মিষ্টিও খাইয়ে দেয় না, ধরো সেইভাবে ঘুষ দিল না, 50-100 টাকার মিষ্টি খাইয়ে দিল, তবুও কিমা কিন্তু সারা জীবন বলবে এই তোমাকে কিন্তু খাইয়েছি, ওই টাকায় খেয়েছো, ওই টাকায় খেয়েছো। যার কারণে হচ্ছে এরা কোনো কথা বলতে পারে না, কারণ এরা সবাই আমার যা মনে হয় এই ঘুষটা খেয়েছে, যার কারণে কথা বলতে পারে না। কিন্তু যেই জিনিসটা আমরা দেখিনি, দিনের পর দিন কেন বলা হবে? কেন তোমাদের মেরুদণ্ডের জন্যেই যেটা হচ্ছে, আমরা ছোট ছোট ক্রিয়েটার, পুচকি ক্রিয়েটার, হ্যাঁ আমি সত্যি কথা বলতে আমি কারোর পায়ে অত তেল ঠেল মারতে পারি না বলে হয়তো আমার চ্যানেলের এই অবস্থা। আর যারা বড় হয়েছে সবাই চেটে চুটেই উঠেছে, এ আমার দেখা আছে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এই যে আপনারা মিনাকে গামলা, এই বাচ্চা হয়েছে, বাচ্চা নষ্ট করেছে, এই করেছে, সেই করেছে, এগুলোকে আপনারা ভিডিওতে দেখেছেন? আজকে যেইটা ভিডিওতে দেখা যায়নি, হ্যাঁ আমাদের হচ্ছে পচা বাবুদের সেইটা নিয়ে সু কথা বলেছে বলে তার বিরুদ্ধে আপনারা মুখ খুলেছিলেন, তার বিরুদ্ধে বলেছিলেন তুই দেখেছিস, তুই এই করেছিস, তুই আজকে হেনা করেছিস, তুই তেনা করেছিস, কত কথা না জানি কত কথা। হ্যাঁ ঠিকই, সু ভিউয়ার্সদের আনন্দ দেওয়ার জন্য বা মত্ত হওয়ার জন্য বা যাই হোক অডিয়েন্সটাকে রাখার জন্য, পরিষ্কার কথা, তার জন্য যে জিনিসটা দেখেনি সেইটার উপরে ভিত্তি করে কথা বলেছে। তাহলে আজকে কি আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন মিনাকে? আপনারা ফোকলা এই সেই, হ্যাঁ এবার বলবেন কমিউনিটি পোস্ট, কমিউনিটি পোস্টে দিয়েছে যে হ্যাঁ এটা আমার জীবনে এরকম কেউ আছে, কিন্তু আপনারা কি দেখেছেন তার বাড়িতে গেছে, বিয়ে হয়েছে, এই মাসে বিয়ে হয়েছে, সেই মাসে বিয়ে হয়েছে? শুধুমাত্র একটা বাংলাদেশি ক্রিয়েটার, হ্যাঁ একটা অসভ্য বাংলাদেশি ক্রিয়েটার, তার কথা শুনে, যদিও বা এটা প্রদীপবাবুর খেলা, আর এই খেলাটাকে আপনারা কন্টিনিউ বজায় রাখতে চান, কারণ জানেন যে এই খেলাটা বজায় না রাখলে এই মুহূর্তে কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট পাওয়া যাচ্ছে না, সো আমরা আর্নিং করব কি করে? যার কারণে এই নোংরা খেলাটাকে আপনারা দিনের পর দিন খেলেছেন। যে জিনিসটা দেখাই যায়নি, কিছুই হয়নি, সেই জিনিসটা নিয়ে আপনারা দিনের পর দিন বলছেন, যেমনটা সু, যেমনটা মিনা। হ্যাঁ তাহলে আপনারা যদি সঠিক বিচার করেন, তাহলে প্রদীপ বাবুরও তো ভ্যানিটি ব্যাগ নিয়ে দেখা গেছিল। মিনা যদি কমিউনিটি পোস্ট দেয় বা প্রদীপ বাবু স্বীকার করে, তাহলে তো প্রদীপ বাবুও বলেছে আমার জীবনে কেউ আছে, ঠিক আছে, এই গোলাপ ফুল হ্যাঁ আমি দিতে যাচ্ছি, তারপরে রেস্টুরেন্টে লেডিস পার্স দেখা গেছে, সেইটার বিরুদ্ধে আপনারা কেন মুখ খুলছেন না? কেন সেটার বিরুদ্ধে বলছেন না যে তাহলে এখানে উভয় দোষে দুষ্ট? কেন এখানে আপনারা কিমার কথা শুনে বলছেন যে প্রদীপবাবু আর মানে মিনাকে ঘরে ঢুকাবে না? এটা আমরা আপনার বলার কে?
কথা আছে যে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। এরা স্বামী স্ত্রী দুজনে যদি মিল হয়ে যায়, তাহলে আমাদেরকে আর আপনাদেরই বা কি? একটা বাচ্চা তো তার বাবা মাকে পাবে, আর এইটার অন্তিম পরিণতি হবে মিল। এটা আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এদের সব রিকোয়ারমেন্ট যখন পূরণ হয়ে যাবে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, তখন এই নাটক খতম হয়ে যাবে, ঠিক আছে? তখন এরা আবার মিলিত হবে আর আমাদের উল্লু বানায়েগা, ঠিক আছে? এটা দেখে নেবেন। হ্যাঁ, যদি মিল হওয়ার হয় তাহলে এটা হবে, আর যদি মিল না হওয়ার হয় তাহলে কিছু হবে না। কিন্তু আমার কথা হচ্ছে, যখন আপনারা সুকে বলতে পারছেন, তখন কেন কিমা, যেটা আমরা এত নোংরামি দেখছি, তাহলে কেন তাকে কেন আপনারা বলছেন না বলুন তো? এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন।